আরিফ, তাহলে এখন ব্যথা বেদনা আছে? গুড। এটা কি তোমার কয়বার সার্জারি হয়েছিল? প্রথম তিনবার জোড়া লাগে নাই, ফোর টাইম করা হয়েছিল এরপরে না?
তিনবার।
আজকে আমরা আরেকটি কমন ফ্র্যাকচার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফোর আর্ম বোন ফ্র্যাকচার বা Radius Ulna ফ্র্যাকচার। আমাদের ফোর আর্ম বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে কনুই থেকে শুরু করে রিস্ট জয়েন্ট পর্যন্ত বা কবজি পর্যন্ত যে অংশটুকু আমাদের আপার লিম্বের, সেই অংশটুকুকে আমরা ফোর আর্ম বলি। এবং এখানে যে হাড়গুলো থাকে Radius এবং আলনা, এই দুটো ফ্র্যাকচার, এই দুটো হাড় ভাঙতে পারে। আমরা কমন ফ্র্যাকচারের মধ্যে অন্যতম। পেডিয়াট্রিক গ্রুপ বা বাচ্চাদের এবং অ্যাডাল্টদের একই রকম এটা কমন ফ্র্যাকচার, বাচ্চাদেরও ভাঙে, বয়স্ক মানুষেরও ভাঙে। তো ফ্র্যাকচার হলে অ্যাডাল্ট যারা, তাদের আসলে 18 বছরের পর এই ফ্র্যাকচার হলে সাধারণত অপারেশন করতেই হয়। চিলড্রেনদের বা পেডিয়াট্রিক গ্রুপের ফ্র্যাকচারে এটা আমরা কনজারভেটিভ চিকিৎসা বা প্লাস্টার দিয়ে চিকিৎসা আমরা করতে পারি। আজকে অ্যাডাল্ট ফ্র্যাকচার নিয়ে কথা বলবো এবং এই ফ্র্যাকচারগুলো সাবসিকুয়েন্ট যদি কমপ্লিকেশন ডেভেলপ করে তারপরে আমরা কিভাবে ম্যানেজ করি সেটা নিয়ে একটা পেশেন্টের হিস্ট্রি দেখাবো, পেশেন্টের আউটকাম দেখাবো। এই পেশেন্টটা এসেছিল আমার কাছে কক্সবাজার থেকে। ছেলেটার বয়স অ্যারাউন্ড 20 বছর বয়স। সে প্রথমবার তার Radius এবং Ulna ফ্র্যাকচার হওয়ার পরে সে কক্সবাজারেই অপারেশন করেছে এবং তার কনসিকিউটিভ 3টি সার্জারি করতে হয়েছে। ইনফেকশন হয়নি, কিন্তু এই ফ্র্যাকচারের পরে অপারেশনের পরে তার হাড় জোড়া লাগেনি। পরপর তিনবার করার পরেও অনেক সময় ছেলেটা অনেকটা হতোদ্যম হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায় যে কি হবে, এত অল্প বয়স, জোড়া লাগছে না। তো সেই পেশেন্টটি আমরা ঢাকায় এসেছিল আমাদের কাছে এবং আমরা তাকে সার্জারি করি। সার্জারি করার পরে ফোর্থ টাইম সার্জারি করি, মানে আমি তার 4 নম্বর সার্জন। করার পরে 6 মাস আমরা ওয়েট করেছি এবং আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে। সো ডিফিকাল্ট কেসেস, ডিফিকাল্ট যেই কেসগুলো এবং ফেইল্ড কেস, কোনো সার্জনই ইমিউন না, সকল সার্জনের কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, সকল সার্জনই তার কোনো না কোনো কেস, সকল সার্জনের 100% কেসই আউটকাম ভালো হবে এরকম না। আমারও অনেক কেস এরকম আউটকাম খারাপ হতে পারে, কিন্তু ম্যানেজ করা যায় এবং ম্যানেজ করতে পারলে পেশেন্টের একটা ভালো বেনিফিট দেওয়া যায়। এই কেসটি আজকে আমরা দেখাবো।
কাজ করো, সোজা করো, সোজা করো, এরকম লাগাও, হ্যাঁ এরকম। আরিফ, তাহলে এখন ব্যথা বেদনা আছে? গুড। এটা কি তোমার কয়বার সার্জারি হয়েছিল? প্রথম তিনবার জোড়া লাগে নাই, ফোর টাইম করা হয়েছিল এরপরে না?
তিনবার।
ঠিক আছে, thank you. ভালো আছে এখন, তাই তো?
জি, আলহামদুলিল্লাহ।
ব্যথা একদমই নাই,
কথা নাই মানে মাঝে মাঝে কথা।
মুভমেন্ট নাড়াই তো কষ্ট হয় না, তো জোড়া হয়ে গেছে।